হজ বিষয়ে বিস্তারিত জানতে চাই হজ কাদের উপর ফরজ হজের ফজিলত কি হজ না করার ক্ষতি কি এক কথায় অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন দর্শক এটার আমরা বলতে চাই যে হজ ফরজ হবে সেই সব ব্যক্তিদের উপর যারা মুসলিম এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং তাদেরকে তালা এ পরিমাণ আর্থিক সচ্ছলতা দিয়েছেন যা দিয়ে হজ করে এসে হজ করে আসার সময়টা তার পরিবার ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা তার থাকে এবং সেই সাথে হজ করে আসার মতো অ্যাবিলিটি থাকে আজকের বাজারে সাত আট লাখ টাকা হলে হজ করা যায় অতএব এই সময়ে সাত আট লাখ টাকা কারোর কাছে থাকলে তার উপর হজ ফরজ হবে নারী যদি হন কেউ তাহলে তার কাছে এর ডাবল টাকা লাগবে কারণ হলো তিনি নিজে যাওয়া এবং তার সাথে একজন মাহরামের যাওয়া আসার খরচ এটা যদি তার কাছে থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে আজ থেকে অনেক বছর আগে দশ পনেরো বছর আগে আড়াই লাখ তিন লাখ টাকায় বাংলাদেশ থেকে হজ করা যেত অতএব তখনকার বাজারে কারোর কাছে ওই টাকা থেকে থাকলে তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে অতএব তিনি যদি তখন হজ না করে থাকেন তাকে পরবর্তীতে যে কোনো সময় হজটা করতে হবে এছাড়া হজের ফজিল তো অপরিসীম্লাম বলেছেন আলহাইজুল মবুল সালাহুল জেজাউল্লা জান্না একটি ভালো হজ যে হজের মধ্যে কোনো অকল্যাণ নেই যে হজ কোনো পাপাচার নেই সেরকম একটি হজের বিনিময় জান্নাত ছাড়া কিছুই নয় অন্যাদি সে আসানবাদ আল্লাহ সাল্লাম বলেছেন মালহাজ্জা আলাম ইয়ফসুক ইফসুক ইয়ারফু ও রাজা থুম যে ব্যক্তি হজ করলো এবং হজ করে কোনো গুনাহের কাজ করলো না পাপের কাজ করলো না এবং কোনো নারীগঠিতে অপরাধ করল না সে ব্যক্তি হজ করে ফিরে আসেন সদ্য ঘনিষ্ঠ হওয়া নবজাতক শিশুর মতো নিষ্পাপত্য নিয়ে আর যদি কেউ হজ এর সামর্থ্য রাখেন এরপরে হজ না করেন আল্লাহ সাল্লাম তার ব্যাপারে সতর্ক করেছেন যে সে ইয়াহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে মরুক তারপরে তার কোনো দায় দায়িত্ব নেই